সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসছি। বিষয়টি হচ্ছে একটি পরামর্শমূলক ভিডিও নিয়ে আসছি। কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক, আমরা সর্বপ্রথম আপনাদের মাঝে যে একটি বিষয় বলবো, দেখেন সর্বপ্রথম আপনারা কৃমির ডোজ করাবেন। কৃমির ডোজ কেন করাবেন আমি দু চারটি কথা বলি আপনাদের মাঝে। কৃমিটা হচ্ছে, দেখেন আমরা গরুগুলো হাট থেকে বা কারো খামার থেকে আমরা ক্রয় করে নিলাম। এখন ওই ভাই যদি ছয় মাস এক বছরের মধ্যে কৃমির ডোজ না করিয়ে থাকে, তাহলে আপনি যে খাবারটা খাওয়াবেন গরুকে, গরুর কৃমিগুলো এগুলো খেয়ে ফেলবে। আপনার গরুর যে কাঙ্ক্ষিত রেজাল্ট আসার কথা ওই রেজাল্টটা আসবে না, তাহলে আপনি লসের সম্মুখীন হবেন ইনশাল্লাহ। আপনারা যে ডাবল ট্যাক্স আমি ধরে রেখেছি এসকেএফ কোম্পানির, আপনারা চাইলে অন্য কোনো কোম্পানিরটাও ভালো যেটা মনে হয় ওইটা ইউজ করতে পারেন। ডাবল ট্যাক্সটা দিবেন ইনশাল্লাহ। ক্রিমির ডোজটা কমপ্লিট হলে আপনি একটা স্টেপ, যে তিনটে স্টেপের একটা স্টেপে আপনি গেলেন, ইনশাল্লাহ আপনার গরুর গ্রোথটা আসবে এবং কৃমি আপনার যে প্রোটিনের ঘাটতি, প্রোটিনগুলো খেয়ে ফেলবে না, নষ্ট হবে না। গরুর যে একটা ওয়েট আসার কথা, গরু বলেন ছাগল বলেন, ওইটা আসবে। এইগুলো আমাদের প্রথম যে আপনাদের ট্রিটমেন্টের তিনটা অংশের প্রথম একটা। তো ইনশাল্লাহ ডাবল ট্যাক্সটা ভেটেরিনারি ডাক্তার যারা আছে তাদের পরামর্শ অনুযায়ী খাওয়াবেন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। তারপরে আসেন আমরা হ্যাপাটনিক, এটা হচ্ছে অনেকে বলে লিভার টনিক। আসলে আমরা লিভার টনিকটা কেন দিব গরুকে? লিভার টনিকটা দেওয়ার আরেকটা কারণ হচ্ছে, লিভার টনিক হচ্ছে গরুর, আপনি যে গরুকে খাওয়াবেন, লিভার ফাংশন যদি ভালো না থাকে তাহলে কি হবে? লিভার ফাংশন যদি ভালো না হয় তাহলে আপনি যে খাবারটাই দিবেন বদহজম হবে। বদহজম হলে এই খাবারের যে একটা কাঙ্ক্ষিত রেজাল্ট ওইটা আপনি পাবেন না। তাহলে আপনি যা খাওয়াচ্ছেন তা গরুর শরীরে সেফ থাকতেছে না, তাহলে আপনি লসের সম্মুখীন হবেন। লিভার টনিকে দেখেন ফ্যাটি লিভার, ফ্যাটি লিভার হচ্ছে ফ্যাটি লিভার হচ্ছে লিভারটা বড় সড়ো কিন্তু তার মধ্যে কোনো রকম রোগ প্রতিরোধ ক্ষমতা নাই, তাহলে এই ফ্যাটি লিভারওয়ালা গরুর ভালো রেজাল্ট আসে না। তারপরে হচ্ছে হ্যাঁ ডিজিজ, ডিজিজটা হচ্ছে এই ফ্যাটি লিভারের একটা অংশ। ডিজিজ থাকলে লিভার জেনারেশন ভালো থাকে না, এই জন্য আপনারা হ্যাপাটনিক ইউজ করবেন, ইনশাল্লাহ লিভার ভালো থাকবে, তো গরু ছাগল দোনোটাই সুস্থ থাকবে। আপনারা এটাও আপনারা একে একে আমি সাজেস্ট করবো এক গ্রাম এক লিটার পানির সাথে মিলিয়ে দিবেন। একটা লিভার টনিকের কোর্স করবেন, ইনশাল্লাহ আপনার দেড় দুই মাস তিন মাস আর এখানের মধ্যে আর লিভার টনিকের কোর্স করাতে হবে না ইনশাল্লাহ। আশা করবো আপনারা যারা বুঝেন নাই তারা আমাদের কমেন্ট করবেন, আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এটার বিষয়টা হচ্ছে এটা অ্যান্টিবায়োটিকের আগে বা পরে দিতে হবে। অ্যান্টিবায়োটিক চলাকালীন সময় লিভার টনিক দিবেন, কোনো কাজে আসবে না ইনশাল্লাহ। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন, মাথায় রেখে কাজ করবেন, ইনশাল্লাহ আপনারা অনেক দূর যেতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে তিন নাম্বার স্টেপ যেটা, এটা হচ্ছে আমরা দেখেন গরুকে ডাবল ট্যাক্স দিলাম, কৃমির ওষুধ দিলাম, হ্যাপাটনিক দিলাম, লিভার ফাংশন পর্যন্ত দিলাম। এখন গরুটাকে কিভাবে সুন্দর দেখাবে এবং গরুর কিভাবে ওয়েটটা ধরে রাখতে পারবেন এবং ওয়েট আসবে, খাদ্যের গুণগত মান, এই তিনটা সর্বনিম্ন মেডিসিনের মাধ্যমে আপনারা পাবেন। আরেকটা হচ্ছে আমাদের জিঙ্ক কেয়ার। তো জিঙ্ক কেয়ার এটাও এসকেপ কোম্পানির। আসলে অনেকে বলবেন যে ভাই আপনি সবগুলো এসকেপ কোম্পানি দেখাচ্ছেন, আসলে এটা দেখানোর অন্যতম কারণ হচ্ছে আমার কাছে অন্য কোনো ওষুধ নাই এখন। যেগুলা রেড লিভার ইনসেপ্টা ছিল ওগুলো শেষ, একমির বিভিন্ন ধরনের কোম্পানি ছিল ওগুলো শেষ, আমি এই জন্য দেখাতে পারতেছি না। দুঃখজনক বিষয়, আমি তিনোটা আপনাদেরকে দেখাচ্ছি, তিনোটা এসকেপ কোম্পানির। তো ইনশাল্লাহ দর্শক, জিঙ্ক কেয়ার দিলে কি হবে, জিঙ্ক কেয়ারটা দিলে হবে কি আপনার পশম যে গরুর যে পশমগুলা পশমগুলা খুবই কালার সম্পন্ন হবে। তারপর হচ্ছে দেহের যে ওজনের তারতম্যটা, ওজনের ঘাটতিটা ফিল আপ করে এটা হোয়াইটের দিকে নিয়ে আসবে। ইনশাল্লাহ আপনারা জিঙ্কের ডোজটাও করে নেবেন। তাহলে এই তিন মাসের মধ্যে আপনারা যদি জিঙ্কটা রানিং রাখেন, রাখতে পারেন ভালো। বড় গরু হলে এক কাপ করে দিবেন, আর ছোট গরু হলে মানে ছোট গরু হলে পঞ্চাশ মিলি, বড় গরু হলে একশো মিলি, এভাবে করে দিয়ে যাবেন। আর গরুর ওয়েট অনুযায়ী আপনারা ভেটেরিনারি যে ডাক্তারগুলো আছে আপনাদের আশেপাশে, ওনাদের পরামর্শ অনুযায়ী বিষয়গুলো আর একটু যাচাই বাছাই করে দিবেন। আমি বলতেছি এটাই করতে হবে এরকম বিষয় না। তারপরে হচ্ছে হাড়ের যে আপনার জিঙ্কেয়ারে আরও কি হবে, যে হাড়ের যে একটা গঠন আছে, অনেক গরুর দেখেন হাড় বা পায়ের নালা খুঁড়া এগুলা ইয়ে থাকে না, তা জিঙ্কের মাধ্যমে কাভার কাভার করে ফেলবে, কাভার করে ফেলতে পারবেন। তো ইনশাল্লাহ দেখেন দর্শক, আমরা যে তিনটা মেডিসিন বলেছি আপনারা খুব স্বল্প মূল্যের মধ্যে যদি এই জিনিসটা করেন, করতে পারেন, আশা করব লসের সম্মুখীন হবেন না, মোটামুটি লাভের সম্মুখীন হবেন। তো আপনারা এই বিষয়গুলো দেখবেন। তারপরে আসেন, দেখেন আমরা মেডিসিন দিয়ে তো গরুর ওয়েট ধরে রাখতে পারবো না, সুষম খাদ্যর দিকে যাইতে হবে। যে আমরা খড়, গ্যাস, ঘাস যেগুলা খাওয়াচ্ছি এগুলাতে তো আনুমানিক প্রোটিন যেটা থাকার কথা ওটা নাই। তাহলে আমরা কি করতে হবে, অনেকে দেখেন ব্রয়লার ফিড ইউজ করেন, অনেকে আবার গরুর যে খাদ্যটা ওইটা ইউজ করেন, অনেকে বিভিন্ন ধরনের মেডিসিন ইউজ করেন। আমার মতে আপনারা এই তিন মাসের জন্য অন্তত এই জিনিসটা করবেন না। এই জিনিসটা করলে কি হবে, আমাদের যে আমাদের যে ক্ষতিটা হবে এটার জন্য আপনি দায়ী হবেন। আর আমাদের ক্ষতির বিষয়ে আমি অনেক দিন ধরে কথাবার্তা বলতেছি, আপনারা এই বিষয়গুলা আমাদের পূর্ববর্তী ভিডিওগুলোতে দেখলে বুঝতে পারবেন। আর আমরা একটা জিনিস সাজেস্ট করবো আপনাদেরকে, যে গরুর জন্য যে খাদ্যটা কোম্পানিরা ইউজ করতে বলছে গরু দুধের দুধের জন্য এবং মোটা তাজা করার জন্য, আপনারা ওই খাদ্যটা দিবেন গরুর ওয়েট অনুযায়ী। দেখেন গরু যদি চার মনের হয় তাহলে ওই পরিমাণে খাদ্য দিবেন, আর যদি তার থেকে ছোট হয় তাহলে ওই পরিমাণে এক কেজি দেড় কেজি এর মধ্যে দিবেন, আর বেশি দেওয়ার কোনো যুক্তিকতা নাই। আর পাশাপাশি এই কোর্সগুলো করে নেবেন। ইনশাল্লাহ আপনারা এই তিন মাসের জন্য যদি একটু সময় বেশি হয় আপনারা লাভবান হবেন কম খরচে। আর আপনারা আরেকটা বিষয় হচ্ছে ব্রয়লার ফিড ইউজ করবেন না। এটা আমার পক্ষ থেকে দেশ ও দেশের জন্য মঙ্গলের জন্য আপনারা আপনাদের কাছে আকুল আবেদন, এই জিনিসটা আপনারা করবেন না। এটা করলে আমাদের ক্ষতি হবে। কারণ হচ্ছে ব্রয়লার মুরগির খাদ্যটা হচ্ছে এক মাসের মুরগির জন্য পঁয়ত্রিশ দিন বত্রিশ দিন ব্রয়লারের আয়ুকাল। এটা যদি আপনারা গরুতে দেন তাহলে এই গরুর শরীরের মধ্যে গরু এই লোডটা নেয় অনেক কষ্টে হয়, কষ্ট হয়, তারপরে এটা যায় আমরা খাই, আমাদের শরীরেও এই জন্য বিভিন্ন ধরনের রোগ বালাই দেখা দিচ্ছে। তো আপনারা এই বিষয়গুলো দেখবেন, মাথায় রাখবেন এবং দেশ ও দেশের মঙ্গলের জন্য কাজ করবেন। তা আজ আর ভিডিও দীর্ঘায়ু করবো না। আপনারা কোনো কিছু জানার থাকলে আমাদের ইনবক্সে কমেন্ট করবেন বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।